আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুন নাসর শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুন নাসর ছোট একটি সূরা, মাত্র 3টি আয়াত। তো এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি। তো নামাজে যদি আমরা অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আজকের এই ভিডিও থেকে নামাজের এই ছোট সূরাটি সূরাতুন নাসর সহিহ শুদ্ধ করে আপনারা শিখে নেবেন। তো আর যদি আপনারা এই নামাজের ছোট ছোট সূরাগুলো শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم। سورة النصر مدنية। সূরা নাসর মদিনায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا جاء نصر الله والفتح। প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে অক্ষরে অক্ষরে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। ইযা জাআ, এই জিমকে চার আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টেনিয়া পড়িতে হয়। তো আমরা এই জিমকে চার আলিফ টেনে পড়ব। ইযা জাআ নাসরুল্লাহি, এই লামকে মোটা অর্থাৎ ল বলে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। নাসরুল্লাহি, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা। তান এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই তা তাসদিদওয়ালা নুনের সাথে গুন্নার সহিত পড়ব। ওয়া রাআইতান নাসা, ইয়াদখুলুনা, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ইয়াদখুলুনা। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি। ফি এখানে এক আলিফ টান হবে, কারণ জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফি দীনিল্লাহি আফওয়াজা আফওয়াজা। ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد فسبح بحمد ربك واستغفر ربك واستغفر فسبح بحمد ربك واستغفر إنه كان। ইন এখানে ওয়াজিব গুন্নাহ হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তো নাকের বাসি থেকে আমরা গুন্নাহ করে পড়ব। ইন্নাহু কানা তাওয়াবা তাওয়াবা ইন্নাহু কানা তাওয়াবা। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাসর আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। তো আমি যেভাবে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শিখে তারপরে আপনারা শুদ্ধভাবে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.